অমাবস্যার কোটালের জল বাড়তেই নামখানার মৌসুনি দ্বীপের দুই জায়গায় নদী বাঁধে ধস নামল। এই পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, মৌসুনির পয়লা ঘেরের তেঁতুলতলা খালে 100 মিটার নদী বাঁধে ধস নেমেছে। শনিবার সকাল থেকেই স্থানীয় বাসিন্দারা নিজেরাই নদী বাঁধ মেরামতের কাজে হাত লাগিয়েছেন। প্রশাসনের আধিকারিকরাও ঘটনাস্থলে রয়েছে। গ্রামবাসীরা জানিয়েছেন, জোয়ারের সময় প্রবল বৃষ্টি হলে নদী বাঁধ ভেঙে গ্রাম জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে।
এখানে বর্তমানে আমাদের মৌসুনি পয়লাঘেরিতে 54 নম্বর বুথে নদী বাঁধ গতকাল রাতে বেশ অনেকটা জায়গা মোটামুটি আমাদের ধস নিয়ে নেমে গিয়েছে। তো বর্তমান পরিস্থিতি আজকের অমাবস্যার কটাল, ভরা কটাল, সেই ভরা কটালে আমরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছি। আপাতত যুদ্ধকালীন তৎপরতায় স্থানীয় বাসিন্দাদের নিয়ে আমরা মোটামুটি বস্তাতে মাটি ভরে বাঁধ দেওয়ার কাজ চলছে। তো মোটামুটি কতটা আটকাতে পারবো জানি না, তবে সবাই মিলে পূর্ণ সহযোগিতা করে বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে। তো প্রশাসনিক দিক থেকে অঞ্চল লেভেলের অঞ্চল প্রধান উনিও এসছেন এখানটায়, তা ওনাদের সহযোগিতায় আমরা কতটা কি করতে পারি দেখা যাক। আপাতত খুবই সমস্যার মধ্যে সবাই রয়েছে। আমরা আতঙ্কিত বলতে অবশ্যই আতঙ্কিত। পানের বরজ রয়েছে। গত 4 বছর আগেও এখানটায় আমাদের বিশাল বড় বন্যা হয়েছিল, তাতে সবাই খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল। পুকুরের মাছ থেকে শুরু করে পানের বরজ, ধানের জমি রয়েছে, সেই দিক থেকে সবাই সত্যি খুব আতঙ্কিত অবস্থায় আছি। ধস আপাতত প্রায় 40-50 ফুট মতো তো অবশ্যই বটেই।
অন্যদিকে কুসুমতলার খিরিসতলা এলাকায় 100 ফুট নদী বাঁধে ধস নেমেছে। এছাড়াও এই এলাকার নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে গিয়ে এলাকার নোনা জলে প্লাবিত হতে পারে। গ্রামবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত না করা হলে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে।
নদী বাঁধের পরিস্থিতি বলবো গিয়ে তো ভয়াবহ অবস্থা। আজকের এক বছর নয়, দীর্ঘ কয়েক বছর ধরে এরকম পরিস্থিতি। আমরা চারিদিকে সমস্ত জায়গায় জানিয়েছি, পঞ্চায়েত লেভেল থেকে, বিডিও থেকে, এসডিও থেকে, চারিদিকে সবাই আসে, দেখে, ফটো তুলে চলে যায়, যে আশ্বাস দিচ্ছে হবে হবে। কিন্তু এখন আমাদের যে পরিস্থিতি, রাতের ঘুম আমাদের নেই। আমরা কি পরিস্থিতি আছি সেটা আমরা ছাড়া কেউ বুঝতে পারবে না। পরিস্থিতি খুব খারাপ। আজকের হয়তো রাতের মধ্যেই জল ঢুকে যাবে, গিয়ে আমাদের কয়েক হাজার চাষ জায়গা, চাষযোগ্য জায়গা মোটামুটি জলে প্লাবিত হবে, লবণ জলে। মাছ আছে, বহু চাষি মাছ চাষ করে। এই সব চাষের উপরে আমাদের চাষযোগ্য জায়গা, আমাদের চাষে নির্ভর আমরা। পান বরজ আছে, A to Z আমরা কৃষিকার্যের উপরে জীবিকা নির্বাহ করি। এরপর আর কি করবো আমরা? সব জায়গায় জানানোর পরেও যদি আমাদের এত পরিস্থিতি খারাপ হয়, তাহলে আমরা কোন সরকার চাইবো, কি দিকে তাকিয়ে চাইবো, আমরা কিসের উন্নয়ন চাইবো? মিনিমাম 50 ফুটের উপরে, 100-র উপরে হবে, মানে 100, মানে চারিদিকে লোকেশন পারফেক্ট বলা যাচ্ছে না, কিন্তু 100 ফুট। প্রচুর ফাটল। ফাটল বলতে এই জল ঢুকলো বলে, ভাটা নিলেই ধস নেমে জল ঢুকবে। রাতের জোয়ারে মোটামুটি প্লাবিত হয়ে যাবে পুরো।
মৌসুনি দ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।